হ্যালো বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো স্কুলে হাতের কাজের পরীক্ষা ছিল, তো গিয়ে দেখো কি দারুণ দারুণ জিনিস বানিয়েছে সব বাচ্চারা। আমাদের প্রিয়ম প্রীতিশ তো পরীক্ষা দিতে পারলো না শরীর খারাপের জন্য। তারপর ওখান থেকে এসে একটু সীতু ডার্লিংয়ের বাড়ি গেলাম, ওখানে আমার ঝিলি সখী এসেছিলো, দীপা ডার্লিং এসেছিলো, সকলে মিলে হইচই একদম কন্টেন্ট বানানোর জন্য। ওরা সকলে কন্টেন্ট বানাচ্ছে, আমি ফাঁকে একটা ছোট্ট ভিডিও করে নিলাম। তারপর আর ভিডিও করা হয়নি, সন্ধ্যাবেলা টিফিন করে নিলাম।
আটা চাউ, এটা হচ্ছে আটা দিয়ে তৈরি যে চাউটা, আর আলু দিয়ে, সস দিয়ে, লঙ্কা দিয়ে, ধনেপাতা দিয়ে এগুলো দিয়ে বানিয়েছি প্রিয়ম প্রীতিশের জন্য। সাথে আমিও একটু খেয়ে নেব। আর বাড়িতে আর কেউ এই আটা চাউটা খেতে চায় না, কিন্তু আমরা খাই, তার জন্য নিয়ে আসা। তো এই যে রেডি একদম, প্রিয়ম প্রীতিশ খাবে এইবার। আর আমার জন্য কড়াইতে আছে, আমি এবার তুলে নেব।
আমার মতো অ্যান্টিক পাবলিক কে কে আছো বলো? এই দেখো আমি চাউমিন দিয়ে মুড়ি খাবো। আমার তো বেশ ভালো লাগে চাউমিন দিয়ে মুড়ি খেতে।
এটা খেয়েই আমি রান্না বসিয়ে দিলাম। এখানে করেছি ধনেপাতা টমেটো দিয়ে আলু, সয়াবিন আলুর তরকারি আজকে নিরামিষ। আর ভাত আছে, ভাতটাকে গরম করে নেব। আজকে বড় বাবার পুজো দিতে হবে, আজকে বড় ঠাকুরের পুজো রয়েছে, আমাদের এই মন্দিরে পুজো হয়, তো এখানে একটু পুজো দিতে যাবো বলে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিলাম। আর ভাতটা আমি এসে গরম করবো। প্রিয়ম প্রীতিশকে নিয়ে আমি একটু মন্দিরে পুজো
দোকানে গিয়ে একটু ধূপবাতি বাতাসা এগুলো কিনে নিয়ে তারপর প্রথমে গেলাম আমাদের এখানে মায়ের মন্দির, আমাদের কালী মায়ের মন্দিরে গেলাম, তারপর যাব বাবার মন্দিরে।
সাধিকেশ্বরে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ওম নমো শরণাগত বিনাশায় পরিত্রাণায় পরায়ণ।
দেখো কত ছোট্ট একটা পুচকি মেয়ে হাতে করতাল নিয়েছে। ওর বয়স মনে হয় 1 বছর হবে, সঠিক জানা নেই। তবে প্রত্যেকবার যখনই হরিনাম শেষ হচ্ছিলো হাত তুলে জয় নিতাই বলার চেষ্টা করছিল, দেখে কি ভালো লাগছিল। ছোট্ট একটা মেয়ে, যেহেতু ওদের বাড়িতে সবসময় হরিনাম সংকীর্তন হয়, ওরা দেখে দেখে অভ্যস্ত।